বন্ধুরা আমি আজকেও চলে এসেছি তোমাদের সাথে আড্ডা মারবো বলে, ঠিক আছে। তো কালকে রং টং খেলেছিলাম, দেখো যা রং ফং যা মুখে টুকে যা ছিল সব দেখতে পাচ্ছ, সব তুলে ফেলেছি। আর কোথাও কিন্তু রং টং নেই, পুরো পরিষ্কার স্নান টান করে ফেলেছি একদম, কোনো গায়ে দেখো রং নেই একদম, ঠিক আছে। তো আজকেও আমি তোমাদেরকে যেটা আমি খাবো সেটাও শেয়ার করবো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আর সে একটু দুষ্টুমি করছে, ঠিক আছে। তো তোমাদেরকে সেটা তো আমি দেখাবোই যে আজকে কি খাচ্ছি, ঠিক আছে। তো তার আগে একটুখানি বলি যেটা খাবো সেটা তোমাদের সম্বন্ধে আগে একটু করে দেখিয়ে দিই, কিংবা বলি, ঠিক আছে। তোমাদের কি বলো তো যে মুসুর ডালের বড়া কীভাবে বানানো হয় সেটা দেখাবো, আর কীভাবে মানে হচ্ছে রান্না মুসুর ডালের বড়া দিয়ে আর কি তোমার চিংড়ি মাছ দিয়ে টক বানিয়েছে টমেটো দিয়ে, ঠিক আছে। তো সেইটাই তোমাদেরকে আমি দেখাবো আজকে, ঠিক আছে। তো কি বলো তো যে ওটা কীভাবে হয়েছে সেটা মিক্সিতে মুসুর ডালগুলো কী বলতো মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছে, ঠিক আছে। পেস্ট করে ওর মধ্যে মশলা টশলা দিয়ে পেস্ট করে সেটাকে তোমার বড়ার বানানো বড়া বানানো হচ্ছে, এরকম ছোটো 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 বড়া বানানো হচ্ছে, সেটা বানাবে ওই বানাবে, ঠিক আছে। তো আমি সেটা তোমাদেরকে দেখাবো, আর ভিডিওটা পুরো দেখবে কিন্তু, ঠিক আছে। দেখবার পর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করো, আর যারা নতুন দেখছো তাদেরকে বলি প্লিজ বন্ধু একটু হেল্প করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো চলো সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাবো, ঠিক আছে। পুরো ভিডিওটা কিন্তু দেখবে একদম, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, ঠিক আছে। চলো দেখো। তো পটল নিয়ে আসলাম, কিনে নিয়ে আসলাম বাজার থেকে, সাথে আরও অনেক কিছু নিয়ে এসেছি, অল্প অল্প করে কিনে নিয়ে এসেছি। রাখো ওখানে মাছ, মাছ ওটা মাছ রেখে দাও। হ্যাঁ, একটু শসা নিয়ে আসলাম, বেগুন নিয়ে আসলাম, ভেন্ডি নিয়ে এসেছি, ঠিক আছে। এই দেখো সব নিয়ে এসেছি কিনে এখন। তো পটল চিংড়ি করবে বলেছে, এই যে পটল শসা, শসা দিয়ে স্যালাড ফ্যালাড করবে, খাবো, ঠিক আছে। শসা বেগুন আছে, টমাটো ভেন্ডি আছে, এগুলো সব এখন কিনে নিয়ে আসলাম। দাও এবার মাছটা দেখাচ্ছি। চিংড়ি মাছ নিয়ে আসলাম, এটা প্লাস্টিকের রয়েছে। আরও সেটা খুলে দিতে পারবে? আচ্ছা খুলে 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 গেছে। চলো তোমাদের একটু দেখে নিই।
বেলুন বেলুন কই?
দিচ্ছি দিচ্ছি দাঁড়াও, প্লাস্টিকটা খুলে নিচ্ছি কিন্তু। হ্যাঁ দেখো আজকে মাছটা একটু সস্তার মধ্যে পেয়েছি, বুঝলে তো বন্ধুরা। চিংড়ি মাছ আমাদের এই কেষ্টপুর বাজারে একটু কম পেয়েছি। তোমার হচ্ছে মাছটা অন্যদিন কিন্তু তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পুরো শ নেয়।
আমি খাবো, এটা আমি পছন্দ করি খেতে।
হ্যাঁ, এটা আবার আমাদের আরুষি খুব পছন্দ করে চিংড়ি মাছটা খেতে, ঠিক আছে।
চিংড়ি মাছ
এই দেখো দেখতে পাচ্ছ, বেশ বড় বড় সাইজের চিংড়ি, ঠিক আছে, চিংড়ি মাছ। এটা তোমার পেয়েছি আজকে আমি কত করে, কুড়ি টাকা শ।
আমার বেলুন দাও। বাবা, বেলুন দিলে দাও।
দেবো, অত ছটপট করবে না কিন্তু, দুষ্টুমি করবে না, এদিকে ও কিন্তু দুষ্টুমি করছে, ঠিক আছে। তো এই দেখো চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো চিংড়ি মাছটা নিয়ে আসলাম আজকে, তোমার পেয়েছি কুড়ি টাকা শ, বেশ বড় বড় কিন্তু চিংড়ি, দেখতে পাচ্ছ তো। তো আমি বেশি না, আমরা তিনজন আছি, আপাতত তিনজন খাবো, তো ওই জন্য তোমার এটাকে আড়াইশো গ্রাম নিয়েছি, ঠিক আছে, আড়াইশো গ্রাম চিংড়ি নিয়েছি। দেখো বেশ বড় বড় সাইজ, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো চলো এরপর রান্না টান্না করবে তখন তোমাদেরকে আমি আমি সবটা দেখাবো, ঠিক আছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করতে কিন্তু ভুলো না, কিন্তু লাইক করবে কিন্তু, ঠিক আছে।
কানেও হলি দোকা ঘন ঘন করবে দেখো।
হ্যাঁ ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো। আর একটু চপ নিয়ে এসে এখন একটুখানি সকালে টিফিনটা করতে হবে, বুঝলে তো। চলো দেখতে থাকো। পাত্র লেগেছে, এই তো,
দেখান দেখান পাতা আছে নাকি?
এই দেখো, ঠিক আছে।
পাতা পাতা।
এইটা হচ্ছে যে এটা হচ্ছে তোমার হচ্ছে মুসুর ডালকে মিক্সিতে পেস্ট করেছে, ঠিক আছে। তো এটা দিয়ে কী বানাবে চলো দেখবে, দেখতে পাবে তোমরা, ঠিক আছে। আর চিংড়ি মাছটা যেগুলো দেখলে, চিংড়ি মাছটা ছাড়িয়ে দেখো কইটুখানি হয়েছে, এই দেখো নিয়ে আসতে এসেছিলাম অনেকটা, ঠিক আছে, খোসা ছিল যদিও, <clears throat> সব ছাড়ানো হয়ে গেছে। আর তারপরে দেখো চিংড়ি মাছটা আছে, এর মধ্যে এই জল আছে গো, জলটা ছেঁকে নেবে, ঠিক আছে। তারপরে চলো আরও দেখাচ্ছি এটা দিয়ে কী করছে। তো এদিকে ভাত হচ্ছে, আর এই দেখো ওই যে যে পেস্ট করা আছে দেখো হাতে করে দিচ্ছে, এই দেখো চামচে করে, এদিকে দেখো এটা বড়া বানাচ্ছে কিন্তু, ঠিক আছে, ডালের বড়া হচ্ছে, আর একটা দিয়ে দিচ্ছে। তো চলো দেখতে থাকো, বাকিটা আবার তোমাদের আমি পরে দেখাচ্ছি। হ্যাঁ, তো আমি বলেছিলাম হয়তো আমাদের পটল চিংড়ি হবে, তো পটল চিংড়ি এখন আর হচ্ছে না, বুঝতে পারলে তো। এই দেখো এটা দিয়ে বড়া দিয়ে চিংড়ি মাছ করবে, ঠিক আছে। পেস্ট করে নিয়েছে মুসুর ডালের পেস্ট দিয়ে, দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো দেখতে থাকবে একদম। হ্যাঁ দেখো এগুলো সব ভাজা হয়ে গেছে, কি হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখো ভাজা করে ফেলেছে, যেগুলো দেখালাম এগুলো এখন ভাজা করেছে, ঠিক আছে। আরও হচ্ছে, ঠিক আছে, চলো দেখতে থাকো কতটা হয়, দেখাবো পরে তোমাদেরকে সবটাই আমি। তো দেখো <clears throat> তরকারি আমাদের পুরোপুরি একদম ফাইনালি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা যে আমি পুরোটার মধ্যে রেখেছি তরকারিটা।
বাবা,
হ্যাঁ জেলি। দেখো দেখতে পাচ্ছ তো তরকারিটা কত সুন্দরভাবে হয়েছে। আর এগুলো সেই বড়া, দেখো এই দেখো আস্তে আস্তে বড়া, গোটা গোটা বড়া, ঠিক আছে।
আবার জেলের মতো হয়ে যাচ্ছে। দেখো দেখো দেখেছো দেখেছো বাবা?
আর এগুলো কি বলতো ছোটো ছোটোগুলো, এই দেখো ছোটো ছোটো হয়ে গেছে চিংড়ি মাছ। এই দেখো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। তো আমি পুরো ঘাটাঘাটি করছি না, আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি। দেখো যে বড়াগুলো দিয়ে টমেটো দিয়ে কি সুন্দর তরকারি করে দিয়েছে। হ্যাঁ দেখাবো, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো আলু, তোমরা দেখতেই পাচ্ছ আলু, হ্যাঁ দাঁড়াও বাবা, আলু টমেটো, দেখো চিংড়ি মাছ, যেমনটা তোমাদের বলেছিলাম যে এটা দিয়ে একটা টক রান্না করেছে।
বাবা খাচ্ছি না দেখো। ওই বুঝে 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 ফোন দাও
দেখো এই দেখো আমি সেটাই তোমাদেরকে দেখালাম কিন্তু, ঠিক আছে। দেখো বড়াগুলো দেখো
ফোন দাও না।
আস্তে আস্তে পিস, ঠিক আছে। দেখো ঠিক আছে, গরম এই জাস্ট হয়েছে, দেখো ভাপ উঠছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। চলো দেখতে থাকো, ঠিক আছে। আর যদি কিছু দেখাতে পারি তো দেখাবো, আর যদি এরকম দেখো দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, ঠিক আছে। তরকারি আমার হয়ে গেছে, এবার আমাদের শুধু খাবার পালা, ঠিক আছে।
এ বাবা, মা বলেছে ফোন দে, ফোন দাও।
হ্যাঁ দেখে কি করছে দেখো, খালি গায়ে, ঠিক আছে। তো এখন ভাত খাবো, আমাকে দিয়ে দিয়েছে চিংড়ি টমেটো দিয়ে, এই যে এই যে এই যে গোটা গোটা দেখো বড়া, ঠিক আছে, দিয়ে দিয়েছে। এখন এটা নিয়ে নিয়েছি আমি, ভাত তরকারির সাথে খাবো ভাত, ঠিক আছে। আবার দেখা হবে তোমাদেরকে, গতকালকে আবার দেখাবো কি খাচ্ছি, ঠিক আছে।
মারবো তখন
এ দেখো একটা কাঁচা লঙ্কা দিয়েছে, একটা শসা দিয়েছে, ঠিক আছে।
আবার বই পড়াবো মা।
চলো আজকে দেখতে থাকো, আমি একটু খেয়ে নিই, ঠিক আছে।
ঠিক আছে, পড়াবো।
দেখো তরকারিটা তো কেমন দেখলে বলো, ভালো যদি ভালো লেগে থাকে যেটা তোমাদেরকে বলি, তো প্লিজ একটা লাইক করতে একদম ভুলো না, একটা লাইক করে দাও, ঠিক আছে। আর কেমন দেখেছো সেটা কমেন্ট করে আমাকে, এই যে ডালের এই বড়াগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে। চলো দেখতে থাকো, আবার দেখা হবে গতকালকে।